আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো জিপি ফ্যামিলি প্যাকেজের নাম্বার কিভাবে ডিলিট করবেন, ঠিক আছে? তো সবাই তো ফ্যামিলি প্যাকেজ হিট করছে ধুমছে, কিন্তু ফ্যামিলি প্যাকেজ থেকে আমরা যে নাম্বারগুলো অ্যাড করতেছি সেগুলো আদৌ ডিলিট করতে পারবো কি না, এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু কেউই জানি না যে আদৌ এটা ডিলিট করতে পারবো কি না, ডিলিট হবে কি না। এছাড়াও আমরা যেটা কাজ করতেছি, সবাই অ্যাড করতেছি, ধুমসে হিট করতেছি, কিন্তু এগুলো যদি ডিলিট করতে না পারি আমরা পরবর্তীতে কিভাবে হিট করব, বিষয়টা কিন্তু আমরা কনফিউজের মধ্যে, ঠিক আছে? তো আজকে দেখাবো আমরা কিভাবে ফ্যামিলি প্যাকেজের নাম্বারগুলোকে ডিলিট করতে পারবো। অলরেডি আমিও কিন্তু ফ্যামিলি প্যাকেজ অ্যাড করছি, সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ম্যানেজ অপশান থেকে। এখন আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি ফ্যামিলি প্যাকেজের যে নাম্বারগুলো আমি অ্যাড করছি এগুলোকে এখান থেকে আমি ডিলিট করতে পারতেছি না কোনোভাবেই না, ঠিক আছে? দেখেন এখানে কোনো অপশন আসতেছে না, এবং এখানে যদি ট্যাব দিয়ে ধরে থাকি তারপরে কোনো অপশন আসতেছে না, ঠিক আছে? সো এখন আমরা এগুলোকে ডিলিট কীভাবে করব এই বিষয়টা নিয়ে কথা বলছি। এখানে যদি অ্যাড করতে যাচ্ছি তারপরে দেখতেছেন অ্যাড হচ্ছে না। সো এখন আমরা যদি এডিটে যাই, এডিটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মেম্বার্স ইউজার, এখানে যদি যাই এখান থেকেও কিন্তু এটা আমরা ডিলিট করতে পারতেছি না, ঠিক আছে? তো এখন যদি আমরা এখান থেকে এডিট লিমিটে যাই, কোনোভাবে এখানে ডিলিট অপশন আসতেছে না। সো যাই হোক, এখান থেকে যেহেতু আসতেছে না, আমরা এডিট লিমিটে গেলাম, এখান থেকে দেখি এখান থেকে ডিলিট করার অপশন আছে নাকি। এখানেও কোনোভাবে ডিলিট করার অপশন নেই, এখান থেকে শুধু ডাটা বাড়িয়ে দেওয়ার অপশন, আমরা আবার নতুন করে প্যাকেজ দিতে পারবো সেই অপশনটা আসতেছে, ঠিক আছে? সো চলুন আমরা এখন এই বিষয়টা নিয়ে কথা বলি যে আমরা এই নাম্বারগুলো এখন কিভাবে ডিলিট করব। এগুলো কিন্তু এখন পর্যন্ত নাম্বার ডিলিট করার অপশন চালু করে নাই সিম কোম্পানি, ঠিক আছে? গ্রামীণ সিম কোম্পানি এই ফ্যামিলি প্যাকেজের নাম্বারগুলো ডিলিট করার কোনো অপশন চালু করে নাই। তো এখন আমরা দেখব যে কীভাবে এগুলোকে ডিলিট করব। সো এখন আমরা সরাসরি তাদের সঙ্গে লাইভ চ্যাটে কথা বলবো, চলুন দেখে আসি। তো আমরা এখন লাইভ চ্যাটে চলে যাচ্ছি। লাইভ চ্যাটে আসার পর আমরা দেখব এখন তারা কি বলতেছে, ঠিক আছে? ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমি তাদের সঙ্গে কিছু কথা বলছি। সো সেই কথাগুলো আমি আপনাদেরকে এখন পড়ে শোনাচ্ছি, দেখাচ্ছি যে আসলে তারা কি বলছে। এখানে দেখতে পাচ্ছেন আমি তাদের সঙ্গে কথা বলছিলাম যে জিপি ফ্যামিলি প্যাকেজের নাম্বারগুলো ত্রিশ দিন পার হওয়ার পর ডিলিট করার কোনো অপশন নেই, ঠিক আছে? তাদেরকে স্ক্রিনশট শেয়ার করছিলাম। এরপর তারা আমাকে যেটা জানিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে আগামীকাল থেকে ডিলিট করা যাবে, মানে ছয় দশ দুই হাজার পঁচিশ থেকে আমরা নাম্বারগুলোকে ডিলিট করতে পারবো।